মানব জীবন একটি দীর্ঘ যাত্রা, যেখানে সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, সাফল্য, ব্যর্থতা সব কিছু নিয়েই চলমান। এই যাত্রা সহজ নয়, বরং বহু বাধা বিপত্তিপূর্ণ। এই বাধাগুলো অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে হলে ধৈর্যের প্রয়োজন। ধৈর্য মানব জীবনের অপরিহার্য একটি গুণ। এটি আমাদেরকে জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। ধৈর্যশীল ব্যক্তি ক্ষণস্থায়ী বিপদে কোনো সময় হতাশ হয়ে পড়ে না, বরং দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে মনোযোগ থাকে। ধৈর্য আমাদেরকে শিক্ষিত, পরিমিত ও জ্ঞানী করে তোলে। ধৈর্যের ফলাফল সুন্দর ও মধুর হয়। ধৈর্যশীল ব্যক্তি শেষ পর্যন্ত সাফল্য অর্জন করে। ধৈর্যের মাধ্যমে আমাদের জীবনে অনেক বড় ঝড়ঝাপটা পার হতে পারি। বিপদে ধৈর্য ধরা বুদ্ধিমানের কাজ। ধৈর্যের ফল সবসময় মিঠাই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি প্রতিদিন যে কাজকর্ম রান্নাবান্না করি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা আমাকে ভালোবেসে পাশে থাকবেন। আপু ভাইয়ারা সুন্দর সুন্দর কমেন্ট করে, তার জন্য পরবর্তী ভিডিও বানাতে আমি আগ্রহী হই। আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনেক কথাই বললাম, এখন তাহলে রান্নায় ফিরে আসি। আমি ওদিক দিয়ে পেঁপে ভাজি করে নিয়েছি, পেঁপেটা ধুয়ে কেটে নিয়েছি, সেটা তো দেখেই নিয়েছেন। ভাজি করাও হয়ে গেছে, ওটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি ডাল বড়া করছি। ডাল বড়ার জন্য এখানে পেঁয়াজ, মরিচ সব কিছুই একটু মাখিয়ে নিয়েছি। তো পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশিই দিই ডাল বড়াতে, তবে খেতে ভালো লাগে। তো মাখিয়ে নিয়েই তো একের পর এক আমি বড়াটা বসিয়ে দিচ্ছি। এটা ছিল মসুর ডালের বড়া। মসুর ডালের বড়াটা খেতে খুবই ভালো লাগে। ডাল বড়াটা কোন আপু ভাইয়াদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এই ডাল বড়াগুলো যত পাতলা করে তেলের উপর ছাড়তে পারবেন ততই মুচমুচে হবে। তো এখন অবধি আমার ভিডিওটি যে আপু ভাইয়ারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। অনেক আপু ভাইয়ারা আছে কমেন্ট করে, লাইক দেয় না, না দিয়েই বলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিয়েছি। এদেরকে বলি প্লিজ এমনটা করবেন না। এখন থেকে তাহলে আমিও শুধু এরকম কমেন্ট করে আসব, কিন্তু কারোর ভিডিওই দেখব না। এদিক দিয়ে দেখেন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো আমি সুন্দরভাবে একের পর এক উঠিয়ে নিচ্ছি। বড়াগুলো আমি দুই ব্যাচ করেছি, এক ব্যাচ তুলে নিলাম, আর এক ব্যাচ আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দিয়ে তো এটাও লাল লাল হয়ে গেছে, এক পাশে হয়ে গেছে। আমি বড়াগুলো উল্টিয়ে দেব। বড়াগুলো যেহেতু আমি পাতলা পাতলা করি তার জন্য একটু বেশিই মনে হয়, কারণ পাতলা পাতলা না করলে ভেতরে কেমন জানি শ্যাকশ্যাকে হয়ে থাকে, আর এভাবে পাতলা করে দিলে অনেক মুচমুচে হয়। এগুলো তো সবাই পারে, তারপরে যেহেতু ভিডিও করি তার জন্যে শেয়ার করা আর কি ভিডিও করে।
এই যে আমি তেলটা যেহেতু একটু কমে গেছে তার জন্যে চারিদিকে একটু ঘুরিয়ে দিলাম যাতে তেলটা সব দিকেই ছড়িয়ে যায়। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এই তো আমি তুলে নিলাম, নিয়ে আবার ফ্রিজের মধ্যে ঢেলে নিলাম। সাথে আমি ডিমও ভেজে নিয়েছিলাম। ডিমটা একটু গরম গরম খাওয়ার জন্য, যখন আপনাদের ভাই আসছে খাওয়ার জন্য তখন ডিমটা ভেজে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।